দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
আরে তো শুনে যা আগে সাই।
ছিলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি।
কি গো ভাই, তাড়াতাড়ি আমার গরু কিনতো, আমি 10-12টা গরু কিনবো, দেরি করলে
500 টাকা বেশি মনে করি না, নিয়ে যা, বাচ্চাটা ভালো হবে।
তুমি 500 টাকা বেশি পাইলে বেশি বেশি চালাও, 500 টাকা বেশি তুমি বিক্রি 10 টাকা দিলে দিতাম না, যা কইছে তাই।
500 টাকা বেশি পেলে ভালো হবে, নিয়ে যা ধর।
এই যে হয়ে গেছে। কত কত কত?
73.5।
73.5। এই যে 73.5-এ হয়ে গেল গরুটি, আমরা দেখছিলাম 73.5-এ হয়ে গেল,
কত মারলে এটা কত বা
73.5। এই যে আমরা দেখছিলাম এখানে একটি সেরা মানের বাচ্চা দেখছিলাম এখানে। বেঁচে খাবি দাও, বেঁচে খাবি দাও ভাই।
হ্যাঁ সেটা কোন যে এত হলে আমি ব্যস্ত।
কত বলছেন ভাই?
যা বলছি বলছি ভাই, 64।
আরে সুযোগ করে কও। বেশ সুন্দর বাচ্চা। কত হলে বেচাবেন আপনি কও দিকেন?
75 হলে বিক্রি করে।
75 ভাই।
আচ্ছা আচ্ছা, 75 দেও বুঝতে খাবি।
কিনা বাহিনী বাচ্চা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, সেরা মানের বাচ্চাগুলো আজকের হাটে।
গরু কিনবি, গরু কিনবি
গরু না কিনা পেলে দুনিয়ার গেল কিনা পাবে।
এটা কত ভাই জান? এটা
এটা 60 দাম,
বেচা কত? 55। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
53 পর্যন্ত বলে,
53 পর্যন্ত বলে। টার্গেট কত?
টার্গেট 55 হলে দিয়ে দেবো।
55। 55 হলে দিয়ে দেবে। 55,000। সুন্দর বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আজকে। কত ভাই এটা পাকড়া?
চাওয়া দাম 60 ভাই,
চাওয়া দাম 60,000। বেচা কত ভাই?
55 ভাই।
55। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 50 দাম করে ভাই।
50 দাম করে, 50 দাম করে। শাহীওয়াল আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
পিচ্চিটা কত?
62
একবারে একবারে কও।
একবারে 58,
58। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
50 52।
50-52 বলে। শাহীওয়াল 50-52 বলে, কোয়ালিটি সম্পন্ন।
সাইওয়ালা হাড়ি দাঁড়ে করাই দে।
দেখছিলাম এখানে। কত হারুন ভাই, কত কইছেন?
ভাই 60 ভাঙতে বললাম, 68 চাচ্ছি।
60 ভাঙছে, 68 চাই, 60 ভাঙতে বলছে। এই যে সেরা মানের বাচ্চা,
ভিডিও করে নাম্বার দিতে হবে।
এই যে সেরা মানের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ জোড়া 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 স্পেশাল দুটি বাচ্চার জোড়া।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জোড়াটা কত চাইছেন?
তোমার দাম তো 1 লাখ।
1 লাখ। বেচা কিনা কত?
কোথায় 86 হলে দেওয়া যাবে, 86 হলে দেওয়া যাবে।
85 86 হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 82 83 বলে।
82-83 বলে। 82-83 বলে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, মানসম্মত বাচ্চা।
বাচ্চা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা বলেন, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01964739163।
শাহিওয়ালের বাচ্চা। কত ভাই? 50 দাম। বেচা কত ভাই? বেচা কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
40 45।
40-45 পর্যন্ত বলে। এই যে দেখছিলাম সেরা মানের একটি ষাঁড়, একেবারে কোয়ালিটি ফুল।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন এটা?
এটা চাচ্ছে 90 চাচ্ছি,
90 চাচ্ছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 বন্ধ করছে, 80, 80-র উপরে 2।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
6-7 হাজার টাকা নিয়েছি বেশি বলি ভাই।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল সেরা মানের বাচ্চা, কোয়ালিটি ফুল। দেখছিলাম এখানে। কি খবর মাহাজান ভাই?
এই তো ভাই, জোড়া 210 টাকা ভাই।
জোড়া কত ভাই? বেচা কিনে কত ভাই?
বেচা কিনা এখন কাস্টমারের কাছে
কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই 60, 62, 58।
60-62 বলে। এই যে দেখছিলাম এখানে দুটি বাচ্চা শাহীওয়াল, কোয়ালিটি ফুল। গরু দুটি দেখছেন বেলাল ভাই। কত বলছেন? কত?
60।
160। কত চাইছেন উনি শেষ মাস?
80।
শাহীওয়াল বাচ্চা। শুরুতে কেনাকাটা শুরু ভাইয়ের জন্যে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
0173873125।
আচ্ছা, নেবো, যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। মাজান কত?
ভাই একবারে গাভিন হও স্যার,
আচ্ছা, কত চাচ্ছেন?
চাউছি 90,
কত পর্যন্ত কয় কাস্টমার?
75, 76,
75-76 বলে। কত হলে বেচাবেন একবারে?
80।
80। আচ্ছা, 80। শাহীওয়ালের বাচ্চা 80 হলে বিক্রি করবে। Quality full. এ বয়স কয় মাস হবে? বয়স 6 মাস। 6 মাস বয়স।